হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা সবাই দেখতেই পাচ্ছ আজকে একটি মজার রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ ছোট একটি পাতিল আলু সিদ্ধ করা হচ্ছে, আর এদিকে আছে পেঁয়াজ কুচি, গরম মশলা বাটা, জিরা বাটা, লবণ, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি। আর দেখা হচ্ছে আলুগুলো সিদ্ধ করা হয়েছে কিনা। আলুগুলো সিদ্ধ করা হওয়ার পরে এদিকে ডিমগুলো ভাজার জন্য তৈরি করা হচ্ছে। একটি বাটিতে পেঁয়াজ কুচি আর তাতে ডিমগুলো ফেটে গুলে নেওয়া হচ্ছে। আর অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, আর একটি গরম হচ্ছে। তোমরা সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে, এমনকি বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এখানে দেখতে পাচ্ছ আলুগুলো সিদ্ধ করে ছুলে নেওয়া হয়েছে। এখন কড়াইতে অল্প পরিমাণে তেল দেওয়া হলো। তেলটি নাড়াচাড়া করে ছড়িয়ে নেওয়া হচ্ছে। এখন ডিমগুলো দেওয়া হবে। অল্প অল্প করে ডিম দিয়ে ছড়িয়ে নেওয়া হবে। মাপলাটের মতো ভেজে তা ভাজ করে খন্ড খন্ড করে নেওয়া হবে। এভাবে কয়েকটি ভাজা হবে। তোমরা সবাই প্লিজ দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। ফুল ভিডিওটি দেখলে বুঝতে পারবে।
You were standing in the moonlight as if you were inviting me to find.
ডিমগুলো এখন ভাজ করা হচ্ছে। আবার আরেকটি ভাজা হলো।
I came here to find hope by the way on my own.
অল্প পরিমাণে তেল দেওয়া হলো যাতে ডিমগুলো ভালোভাবে ভাজা হয়।
You were standing in the moonlight as if you were inviting me to find.
এটা আমাদের নতুন চ্যানেল, সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
You were inviting me to find.
ডিমগুলো এখন খন্ড খন্ড করে নেওয়া হচ্ছে, তাই রান্না করতে অনেক সুবিধা হবে।
I came here to find hope by the way on my own. Oh, you were standing in the moonlight as if you were inviting me to find.
এই রান্নাটি সবাই বাড়িতে try করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। আরেকটি ডিম ভাজা হচ্ছে।
I came here to find hope by the way on my own. Oh,
ডিমগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে।
you were standing in the moonlight as if you were inviting me to find.
এদিকে আলুগুলো, যে আলুগুলো সিদ্ধ করা হয়েছিল ওইগুলো এখন খন্ড খন্ড করে নেওয়া হচ্ছে রান্না করার জন্য। আপনাদের দেখাতে পারিনি, ওখানে কড়াইয়ে পেঁয়াজগুলো দিয়ে ভাজা ভাজা করা হচ্ছে।
I came here to find hope by the way on my own.
সবাই একটু বুঝে নেবেন।
Oh, you were standing in the moonlight as if you were inviting me to find.
এখন আলুগুলো কড়াইয়ে দিয়ে দেওয়া হলো।
I came here to find hope by the way on my own.
এখন নাড়াচাড়া করা হবে। অল্প পরিমাণে জল দিয়ে নাড়াচাড়া করা হচ্ছে।
Oh, you were standing in the moonlight as if you were inviting me to find.
এখন অল্প পরিমাণে পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করা হচ্ছে।
I came here to find hope by the way on my own.
ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন।
Oh, you were standing in the moonlight as if you were inviting me to find. I came here to find hope by the way on my own.
ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন।
এখন হলুদের ফাঁকি দেওয়া হলো, নাড়াচাড়া করে নেওয়া হলো। পরিমাণ মতো হলুদের ফাঁকি দিবেন।
I came here to find hope by the way on my own.
মরিচের ফাঁকি দেওয়া হচ্ছে, তাও পরিমাণ মতো দিয়ে নেবেন। যে যেরকম মরিচের ফাঁকি খেতে পছন্দ করেন, তরকারিতে ঝাল পছন্দ করেন, ওই পরিমাণে মরিচের ফাঁকি দেবেন। দিয়ে নাড়াচাড়া করে নেবেন।
I came here to find hope by the way on my own. You were standing in the moonlight as if you were inviting me to
এখানে আলুগুলো হালকা আমান আমানও রাখতে পারেন, আবার গালিয়েও নিতে পারেন। আমার মা গালিয়ে নিচ্ছে।
I came here to find hope by the way on my
ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেবেন।
You were standing
মশলার জলটুকু দেওয়া হলো, আবার আরেকটু জল দেওয়া হলো, দিয়ে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এখন আরেকটু জল দিয়ে এখন পনেরো মিনিটের মতো ঝোল জাল করা হবে। দেখতে পাচ্ছেন ঝোল বলক পাড়ছে। এখন এই এটা জাল করা হবে।
Standing in the moonlight as if you were inviting me
পনেরো মিনিট পর ভাজা ডিমগুলো আস্তে আস্তে দিয়ে দেওয়া হবে। দিয়ে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
I came here to find hope by the way on my own.
একে একে সবগুলো ডিম দিয়ে দেওয়া হলো।
You were standing in
এখন ভালোভাবে জাল দিয়ে লাস্টে জিরা গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেবেন। এই যে জিরা গরম মশলা বাটা দেওয়া হলো, দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে জাল দেওয়া হবে।
Hope by the way on my own.
You were standing in the moonlight as if you were inviting me to
ready. এখন জাল দিয়ে নামিয়ে নেওয়া হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের রান্না সম্পূর্ণ হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আপনারা সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন।